ও আমাদের সকলকে সবার সামনে ছোট করতে চায়, এটাই ওর মতলব। সত্যি ছোট বৌমা, তোমার বাবা মা তোমাকে কিছু শিক্ষা দিয়েছেন বটে।
আমার বাবা মাকে নিয়ে একটা কথাও আপনি বলবেন না মা, দয়া করে বলবেন না, আমি আপনাকে বলে দিলাম।
কেন বলবো না শুনি? তোমার বাবা মা আজ অব্দি এই বাড়িতে পা অব্দি রাখলেন না, কিন্তু তোমার সাথে তারা দিব্যি সদ্ভাব বজায়টা রেখে দিলেন।
বারবার এই একই কথা আপনি কেন বলেন, বলতে পারেন আমাকে? আর আপনাদের ওই একই অভিযোগ আমি কেন শুনবো? আমি কোনোদিনও বলেছি আপনাদেরকে আপনাদের ছেলে আমাকে এখানে ভিখিরিনী বানিয়ে রেখেছে? সুকান্ত, তোমার কাছে আমি কোনোদিনও দামি দামি উপহার চেয়েছি? নিদেন পক্ষে একটা দামি শাড়ি চেয়েছি তোমার কাছে?
তা চাইবে কেন? চাইলে তো তোমার ইগোতে লাগবে। নিজের টাকায় সবার জন্য দামি দামি জিনিস কিনে এনে দেখাবে যে তারা কতটা অক্ষম। একমাত্র তুমি হলে এই বাড়ির একমাত্র পুরুষ মানুষ। কাকলি, তোমার অনেক বার বেড়েছে, সাপের পাঁচ পা দেখেছো। আমিও জানি তোমার বার কি করে কমাতে হয়। এই চাকরি তোমার করা চলবে না, শেষবারের মতো করে বলছি। চাকরি করতে হলে বিনতা দেবীর মতো একটা স্কুলের চাকরি করো, এই চাকরি ছেড়ে দাও, যাতে সংসার, চাকরি আর তোমার মাথার মধ্যে একটা সাম্য বজায় থাকে। নাহলে যোগ্যতার অতিরিক্ত টাকাও দেখছি মানুষের মাথা ঘুরিয়ে দেয়।
মানে যোগ্যতার অতিরিক্ত টাকা মানে কি বলতে চাইলে তুমি?
মানে এটা খুব সহজ কাকলি, এই চাকরি তো তুমি নিজের যোগ্যতায় পাওনি। আমি বরেনকে অনুরোধ করেছিলাম, তাই বরেন দয়া করে এই চাকরিটা তোমায় দিয়েছে। নিজের যোগ্যতায় পাওনি, তাই আজ ধরাকে সরা জ্ঞান করছো।
এবারে আমি বুঝতে পারলাম সমস্যাটা কোথায়। সমস্যাটা আমি নই, সমস্যাটা হলো বরেন। আসলে তুমি মেনে নিতে পারছো না, চিরকাল তোমার থেকে পড়াশোনায় খারাপ একটা ছেলে কি করে আজকে সমস্ত কিছু অ্যাচিভ করে বসে রয়েছে। সে একটা কোম্পানির মালিক, তার কাছে বাড়ি গাড়ি প্রতিপত্তি সব কিছু রয়েছে, অথচ তোমার কাছে নেই। কেন বলো তো? কারণ তুমি সমস্ত কিছু টাকা দিয়ে বিচার করো। এতে অবশ্য তোমার কোনো দোষ নেই, তুমি যে পরিবেশে বড় হয়েছ তাতে এই আচরণই তোমাকে শোভা দেয়। আসলে সুকান্ত, তুমি আমাকে ডিজার্ভই করো না। আমি তোমার কাছে একটা হাতে পাওয়া চাঁদের মতো, তাকে কি করে ধরে রাখতে হয় সে ধারণাই তোমার নেই, তাই বুঝতেই পারছো না। আসলে না, তোমার পাশে বিনতার মতন একটা মেয়েকেই মানায়। তোমার যা মানসিকতা, তাতে Binata is best for you. Binata তো আমার খুব ভালো বন্ধু, তোমার পাশে ওকে খুব ভালো মানাবে। আর তোমাদের বন্ধুত্ব তো এখন ভালোই এগিয়েছে, বেশ গভীরও হয়ে গেছে। কথা বলবো বিনতার সঙ্গে? কি ব্যাপার সুকান্ত বসু, আমাকে আর ভালো লাগছে না বুঝি? আমার উপর থেকে মন উঠে গেছে? কথা বলবো বিনতার সঙ্গে?
আমি আমি ভাবতে পারছি না এই আমার সেই কাকলি।
আমিও ভাবতে পারছি না যে তুমি সেই সুকান্ত। আমি বুঝতে পারছি আমি একটা বিশাল বড় ভুল করে ফেলেছি, সেই ভুলের মাসুল আমাকেই দিতে হবে। তুমি আজকে সকলের সামনে দাঁড়িয়ে আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছো। তুমি কিন্তু সেদিন কলেজের রেজাল্টটা সব থেকে ভালো জানো সুকান্ত। শুধুমাত্র তোমার স্বপ্নকে উড়ান দেবো বলে আমি নিজেকে বলি দিয়েছিলাম। ভুল করেছি, আমি একটা ভুল মানুষকে পছন্দ করেছি, মা বাবার কথা শুনিনি, ভুল করেছি, বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ভুল করেছি। কিন্তু কাকলি আর কোনো ভুল করবে না সুকান্ত, আর নয়। আজকে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমি আমাদের সম্পর্কের কফিনের শেষ পেরেকটা পুঁতে দিলাম। তোমার সঙ্গে পথ চলা আমার এখানে শেষ সুকান্ত। আমাদের সব স্বপ্ন, ভালোবাসা, প্রতিশ্রুতি সব শেষ। আমি আজকে এই মুহূর্তে এক্ষুনি বাড়ি থেকে চলে যাচ্ছি।
কি ছেলে মানুষই হচ্ছে কাকুলি, ওসব কথা ওপরে গিয়ে হবে, তুমি আগে ওপরে চলো। আমরা সব আগে শান্ত মাথায় সব জায়গায় বসে তারপরে আমরা কথাবার্তা বলবো, ঠিক আছে? আগে শান্টু বাবা আসুক, কাকা বাবু, বাবা, সবার সামনে সব কথা হবে, তুমি ঘরে চলো।
ঘর, আমার ঘর এখানে নয় দিদি, বালিগঞ্জে আমার একটা ঘর আছে। এই বাড়িটাতে কোনোদিনও আমার কোনো ঘর ছিলই না। কটা টাকার বিনিময়ে আমি এখানে একটা হোটেলে থাকতাম, দুবেলা খেতে পেতাম। আজকে আমার থাকার মেয়াদটা শেষ হয়ে গেছে।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।